মন্দারমণি বিচ থেকেই পর্যটক যুবকের দেহ উদ্ধার। তাজপুরে সমুদ্র স্নানে নেমে তলিয়ে যাওয়া পর্যটক যুবকের দেহ উদ্ধার হলো মন্দারমণি থেকে। মৃত পর্যটক যুবকের নাম সুবোধ বিশ্বাস, বয়স 32, বাড়ি নিউ ব্যারাকপুর। জানা গিয়েছে, শনিবার বন্ধুদের সাথে তাজপুর বেড়াতে এসেছিল সুবোধ। বন্ধুদের সাথে সমুদ্র স্নানে নামে বিকেল নাগাদ তলিয়ে যায়। বিষয়টি স্থানীয় থানায় জানানো হয়। খোঁজাখুঁজি করার পরে খোঁজ পাওয়া যায়নি। রবিবার সকালে 9:30 নাগাদ মন্দারমণি বিচে একটি দেহ সমুদ্রে ভাসতে দেখা যায়। পুলিশকে খবর দেওয়া হলে মন্দারমণি উপকূলীয় থানার পুলিশ দেহটি উদ্ধার করে। গতকাল তাজপুর থেকে তলিয়ে যাওয়া নিখোঁজ পর্যটক বলে শনাক্ত করে পুলিরা। মন্দারমণি উপকূলীয় থানার পুলিশ দেহটি ময়না তদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। দীঘার জগন্নাথ ধাম গড়ে ওঠার পর থেকেই দীঘা সহ তাজপুর, মন্দারমণি, শঙ্করপুর প্রভৃতি পর্যটন কেন্দ্রে ভিড় বাড়ছে। সমুদ্রের স্নানে নেমে তলিয়ে অঘটন ঘটছে। পুলিশ প্রশাসনের নজর এড়িয়ে সমুদ্র স্নানে নেমেই ঘটছে বিপত্তি, এমনটাই জানাচ্ছেন প্রশাসনিক কর্তারা।
মিসিং হয়েছে।
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
মিসিং হয়েছে? হ্যাঁ, তাজপুর। আচ্ছা, হ্যাঁ, কাল রাতে ফোন করছিল। ঠিক আছে।
ওইটা বেঁধে দে, বেঁধে দে।
কালকে রাতে।